হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আমি আমার নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি সবার অনেক ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে যায় তাহলে একটি লাইক এবং কমেন্টস করে আমার সাথে থাকবেন। আর নতুন বন্ধুদেরকে আরও একবার রিকোয়েস্ট করব, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার সাথে থেকো। এই কয়েকদিন ধরে এত গরম পড়েছে কি বলবো আর, মানে একদম জীবন শেষ হয়ে যাচ্ছে। আপনাদের ওখানেও কি এরকম গরম পড়েছে জানাবেন। আসলে এই গরমে না তেমন কিছু খেতে ইচ্ছা হচ্ছে না, তো আম মুড়ি আমার খুবই পছন্দের, বিশেষ করে আম। আসলে গরমটা আমার মনে হয় বেশি ভালোবাসি এই আমের জন্য। তো এখন যেহেতু গরম পড়েছে অনেক, ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা আম বের করে ঠান্ডা ঠান্ডা দুধের সাথে এই আম দুধ মুড়ি খেতে খুব ভালো লাগে, একদম শরীরটা ঠান্ডা হয়ে যায়। আর আমি করি কি, মুড়িটা একবারে না মিশিয়ে একটু পর পর মিশাই, তাতে না মুড়ির যে ক্রিসপিনেসটা ওটা একদম ঠিকঠাক থাকে। ঈদের মধ্যে বাসাতেই এত কাজ থাকে, গেস্ট চলে আসে, তাদের আপ্যায়ন করা, সব কিছু করতে করতে সেভাবে ঘুরতে বেরোনো হয়ইনি আমার। তো আজকে একটু বেরোচ্ছিলাম ঘোরার জন্য, তো কোথায় কোথায় গেলাম সেটারই কিছু কিছু ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো রেডি হয়ে গিয়েছিলাম, রেডি হওয়ার পরে কিছুক্ষণ ভিডিও করছিলাম। আমার হাজব্যান্ডকে বলছিলাম আসো একটু ভিডিও করি একসাথে। তো এই তো আসতে যাচ্ছিল না প্রথমে, তারপর বলার পরে আসলো, তো একটু ভিডিও করে নিলাম। প্রথমেই যাব আমার এক বান্ধবীর বাসায়। আমার বান্ধবী যদি এখনও বাংলাদেশে নেই, সে কানাডাতে থাকে, কিন্তু আমার জন্য বেশ কিছু গিফট পাঠিয়েছে। তো সেই গিফটগুলো আনার জন্যই আমি তাদের বাসায় যাচ্ছিলাম। ওইটার জন্য একটু রেডি হয়ে নিয়েছিলাম। ওই বাসা থেকে গিফট নিয়ে তারপরে বের হয়ে এসে এত গরম ছিল বাইরে, তো আমার হাজব্যান্ড আমাকে একটা সুন্দর জায়গায় নিয়ে গেল, বললো এখানে চলো, গেলে চোখেরও শান্তি আর শরীরেরও শান্তি। তো চলে গিয়েছিলাম একটা নদীর পাড়ে, খুব সুন্দর ঠান্ডা বাতাস ছিল। তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, রাত হয়ে গিয়েছিল, তো ওখান থেকে চলে এসেছিলাম। যেহেতু আমরা বাইকেই ছিলাম তো অনেক জায়গায় ঘোরা হচ্ছিল, ঢাকা মোটামুটি ফাঁকাই ছিল। চলে এসেছিলাম সংসদ ভবনের সামনে। এই জায়গাটাতে অনেক লাইটিং ছিল, আর বিশেষ করে এখন ঈদের ছুটিতে ঘোড়ার গাড়ি খুব বেরিয়েছে, তো ঘোড়ার গাড়িগুলো এত সুন্দর করে লাইট আর ফুল দিয়ে সাজায়, একদম বিয়েবাড়ির গাড়ির মতন হয়ে যায়। তো দেখতে বেশ ভালোই লাগছিল। ঘোড়ার গাড়ি এই যে এরকম ছুটির সময় দেখি, এই ফাঁকা যখন থাকে ঢাকা, আবার যখন পয়লা বৈশাখ হয় তখন খুব ঘোড়ার গাড়িগুলো রাস্তায় বের হয়, দেখতে বেশ ভালোই লাগে। কিন্তু কখনো আমার চড়া হয়নি, ঘোড়ার পিঠে চললেও ঘোড়ার গাড়িতে কখনো চড়া হয়নি। গাড়িগুলো আমার দেখতে বেশ ভালো লাগে।
এতটাই গরম ছিল, ঘুরতে ঘুরতে একদম কাহিল অবস্থা। বাসা থেকে কি ফ্রেশ চেহারা নিয়ে বেরিয়েছিলাম, আর একটু পরে গরমে ঘেমে টেমে চেহারা একদম ক্লান্তি চলে এসেছিল। যেহেতু অনেক গরম ছিল, গরমের মধ্যে একটু ঠান্ডা পানি, জুস, আইসক্রিম এগুলো খেতে খুব ভালোই লাগে। তো আমার হাজব্যান্ড এখান থেকে আমাকে নিয়ে গেছিলো একটা ওপেন প্লেসে, সেখানে শুধুই জুস পাওয়া যায় এবং ওখানে বিভিন্ন ধরনের জুস পাওয়া যায়। এর আগেও আমি এই জায়গাটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এই জায়গাটাতে অনেক গাছ থাকে, তো একদম ঠান্ডা বাতাস, নদীর পাড়ে যে বাতাসটা থাকে তার থেকে আমার মনে হয় এই জায়গার বাতাসটা বেশি মিষ্টি। আর আমরা যখন গিয়েছিলাম তার আধা ঘন্টা পরেই খুব ঝুম বৃষ্টি নেমেছিল। তো বৃষ্টি হওয়ার আগে একটা ঠান্ডা বাতাস ছাড়ে না, সেই ঠান্ডা বাতাসটা ছিল। একটু আগে যে ক্লান্তিটা ছিল গরমের, তো সেই ক্লান্তিটা দূর হয়ে গিয়েছিল। আর এই তো আমরা এসে অর্ডার দিয়েছিলাম পাপায়া জুস, তো আমাদের পাপায়া জুস চলে এসেছে। এখন আমরা জুসটা এনজয় করব। এখানে জুসটা খুব মজার, এখানে কোনো এক্সট্রা পানি ব্যবহার করে না, পেঁপেগুলোকে কেটে জাস্ট টুকরোগুলোকে ব্লেন্ড করে দিয়ে দেয়, একদম ফ্রেশ জুস যেটাকে বলে। তো জুস খেতে খেতেও শরীর মন ঠান্ডা হয়ে গিয়েছিল। এই তো জুসটা এনজয় করার পরে বৃষ্টি নামবে নামবে এই অবস্থায় আমার হাজব্যান্ড বললো চলো তাড়াতাড়ি যাই। এত ঠান্ডা বাতাস, খুব ভালো লাগছিলো, মনে হচ্ছিল না আর বাসায় যাই, কিন্তু টুকটাক হালকা হালকা বৃষ্টি পড়া শুরু হয়েছিল। তো হাজব্যান্ডকে বললাম এই এত সুন্দর একটা বাতাসে ঈদের সময় একটু আমাকে ভিডিও করে দাও, সবসময় তো নিজের ভিডিও সেভাবে করা হয় না, আর আমি টিকটকটা ভিডিও সেভাবে করিও না, তো তাই বললাম আমাকে একটু ভিডিও করে দাও, সবসময় তো সেলফি ক্যামেরা দিয়ে নিজের ভিডিও নিজেই করি, তো একটু ভিডিও করে দিচ্ছিল। এই তো এখানে ভিডিও শ্যুট করা সব কিছু শেষ করে আমরা চলে গিয়েছিলাম আরেকটা জায়গাতে। তো যাওয়ার পথে ওই যে গুড়ি গুড়ি বৃষ্টিটাই একটু বেড়ে গিয়েছিল, তারপরে আমরা এক জায়গাতে একটু দাঁড়িয়ে ওয়েট করছিলাম। বৃষ্টিটা যখন থেমে গেল তারপরে আমরা আবার আমাদের জার্নি স্টার্ট করি। গিয়েছিলাম পুরান ঢাকাতে। আমার হাজব্যান্ডের বেশ ওই যে তেহারি বিরিয়ানি খেতে ইচ্ছা করছিল, কিন্তু বাসায় এসে অত রাতে রান্না করাটা অনেক টাইমের ব্যাপার ছিল। বলেছিলাম পরের দিন রান্না করবো, কিন্তু তার ওই মুহূর্তে খেতে ইচ্ছা করছে, তো কি আর করা, চলে গিয়েছিলাম পুরান ঢাকাতে। হানিফের বিরিয়ানি খাবে। হানিফের বিরিয়ানি দুর্ভাগ্যবশত ওই দিন দোকান বন্ধ ছিল, ঈদের জন্য ওদের ছুটি ছিল বোধহয়, কিন্তু খোলা ছিল হাজির বিরিয়ানি। তো হাজির থেকে 2 প্যাকেট আমরা বিরিয়ানি নিয়ে আসি, কিন্তু হাজির বিরিয়ানি আমার অত একটা ভালো লাগে না। এই তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লেগে থাকলে একটি লাইক এবং কমেন্টস করে আমার সাথে থাকবেন। আর নতুন বন্ধুদেরকে আরও একবার রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাবেন। আসলে এর আগে আমরা অনেকেই চিনতাম না, কিন্তু এই প্ল্যাটফর্মে আসার পর থেকে অনেকেই আমার বন্ধু হয়ে গিয়েছেন। অনেকেই কেমন আছেন, ভালো, এগুলো জানতে বেশ ভালো লাগে।